নমস্কার। আমার এখনকার নিবেদন ছলনা। এটি একটি অনুকথন। আমাকে খুশি করার জন্য যদি তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে হয়, তবে আর যাই হোক তুমি আমাকে ভালোবাসতে পারোনি। আমার প্রচণ্ড মন খারাপ দেখে যদি তুমি বুঝতে না পারো আমার আলিঙ্গন প্রয়োজন, তবে তুমি আমার মনের মানুষ হওয়ার যোগ্য নও। আমার একাকিত্বে যদি আমায় তুমি সঙ্গ দিতে নাই পারো, তবে তুমি কখনোই আমার সঙ্গী হওয়ার যোগ্যতা রাখো না। আমার অবর্তমানে যদি তোমার শূন্যতা অনুভব নাই হয়, তবে আমার মৃত্যুর সংবাদেও বিন্দুমাত্র দুঃখ পাবে না, নিশ্চিত থাকো। অবসর সময় ছাড়া যদি আমার কথা মনেই না হয়, তবে কস্মিন কালেও আমি তোমার প্রিয়জন ছিলাম না, বরং আমি তোমার অবসর সময়ের বিনোদনের উপকরণ ছিলাম মাত্র। আমার অভিমানে যদি তোমার মনের মধ্যে অস্থিরতা কাজ না করে, তবে সত্যি তুমি কখনোই আমাকে মন থেকে ভালোবাসতে পারোনি। প্রচণ্ড হতাশায় যখন পুরো পৃথিবী আমার বিরুদ্ধে, ঠিক তখন যদি আমার হাত দুটো খুব শক্ত করে নাই ধরো, তবে তুমি আমার বিশ্বাসের যোগ্যতা রাখো না। আমার ভালো স্বভাবকে যতটা ভালোবাসো, বাজে স্বভাবগুলোকেও যদি মেনে নিতে নাই পারো, তবে আর যাই হোক তুমি সত্যি কোনোদিন আমার প্রতি আগ্রহী ছিলে না। যদি হঠাৎ দেখায় হৃৎপিণ্ডে কম্পন শুরু না হয়, তবে তোমার মনে সামান্য জায়গাতেও আমার অবস্থান নেই।
যদি আমার সাথে ভেবে কথা বলতে হয়, যদি কোনো বিষয়ে দ্বিধা এসে যায় মনে, তবে নিশ্চিত থাকো তুমি আমাকে কখনোই আপন ভাবনি। তোমাকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাকে যদি তোমার মনে কাছে অশ্লীলতা বলে মনে হয়, তবে তুমি কখনোই আমাকে অনুভব করো না। যদি শূন্য পকেটে তুমি আমার সঙ্গে নাই থাকতে পারো, তবে আমার সফলতায় থাকার কোনো অধিকার তুমি রাখো না। প্রচণ্ড ভালোবাসা পেয়েও যদি অন্য কারো প্রতি আগ্রহ বেড়ে যায় তোমার, তবে আমার ভালোবাসা পাওয়ার অধিকার তোমার নেই। ভালোবাসা কথায় নয়, আচরণে প্রকাশ পায়। মুখে ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ব্যবহারেই বোঝা যায়। নমস্কার।